অতিরিক্ত ওজন পাইলসের কারণ, অতিরিক্ত ওজন ডায়াবেটিসের কারণ, অতিরিক্ত ওজন কোলেস্টেরল বাড়ার কারণ, অতিরিক্ত ওজন কোলেস্টেরল বাড়লে হার্ট অ্যাটাকের কারণ, অতিরিক্ত ওজন, হ্যাঁ অতিরিক্ত ওজন আমি বলবো যে হাইপার টেনশন বা প্রেশার হলে স্ট্রোকেরও কারণ। আলহামদুলিল্লাহ
মানে রমজান আগে
আলহামদুলিল্লাহ কম 2 কেজি কমছে। ওজন এত বেশি থাকা ভালো না।
রোজার পর রোজার মাসে রোজা রাখছি তো এই কারণে।
হ্যাঁ হ্যাঁ, অতিরিক্ত ওজন অনেক রোগের কারণ, অতিরিক্ত ওজন পাইলসের কারণ, অতিরিক্ত ওজন ডায়াবেটিসের কারণ, অতিরিক্ত ওজন কোলেস্টেরল বাড়ার কারণ, অতিরিক্ত ওজন কোলেস্টেরল বাড়লে হার্ট অ্যাটাকের কারণ, অতিরিক্ত ওজন, হ্যাঁ অতিরিক্ত ওজন আমি বলবো যে হাইপার টেনশন বা প্রেশার হলে স্ট্রোকেরও কারণ। অতিরিক্ত ওজন শরীর দেখতে খারাপ, মানসিক টেনশন। অতিরিক্ত ওজন কখন আপনাকে ভালো কিছু দিবে না, কোনোদিনই না।
প্রেশার
প্রেশার তো হাই প্রেশার হয়।
আগে হাই প্রেশার আছে, এখন
দেখছেন নি এই যে ওজনের কারণে তার এই বয়সে, এই 30 বছর বয়সে যদি প্রেশার হয়, বাবা মার প্রেশার হচ্ছে,
জি, আমার শ্বশুরেরও মানে সবার
তাহলে আপনার অনেক অ্যাভয়েড করে অনেক কিছু চিন্তা ভাবনা করে চলা উচিত।
শুধু লো প্রেশারের ভিতরে আমার আমার একদম প্রেশার একদম মানে একদম লো হয়ে যায়।
ওজন কমায় কেমনে? ওজন কমায় কেমনে? কোন ওজন কমানোর কৌশল বলেন। আপনি তো 2 কেজি কমছে, কেমনে কমছে?
খাওয়া দাওয়া কন্ট্রোল থেকে হচ্ছে আমার।
খাওয়া দাওয়া না, আমি বলি ভাত কম খাবেন, কার্বোহাইড্রেট কম, কার্বোহাইড্রেট মানে আলু, মাটির নিচের আলু, ভাত আর আটা বা ময়দা তৈরি খাবার, কেক, বিস্কিট এগুলো কম খাবেন, সবজি বেশি করে খাবেন, মাছ বেশি করে খাবেন, মাংস কম খাবেন।
সকালবেলা তো খানা
মাংসকে না বলবেন। আপনার যে পাইলস আছে, পাইলসের সবচেয়ে খারাপ শত্রু হলো গরুর মাংস। গরুর মাংস খাইলে সেই মানুষ জীবন ভালো থাকবে না। আপনি গরুর মাংস অ্যাভয়েড করবেন, মুরগির মাংস খাবেন। মুরগির মাংস তো অনেক উপকার জিনিস আছে, গরুর মাংস কোনো উপকার জিনিস নাই, শুধু প্রোটিন আছে।
আমার এটা থাকলে তো ধরেন না, গরুর মাংসটা কম আমিও কম খাই।
কোথায় থাকে? কোথায়?
আমি তো
সোনামুড়ি থাকি।
সোনাইমুড়ি, একটু দূরে থাকে নাকি বাড়ি থেকে?
কোম্পানির থ্রুতে আছে তো, কোম্পানিতে সবসময় মানে গরুর মাংস টাংস এগুলা ভালো খাবার আর কি।
হ্যাঁ
মানে ভালো খানাটাই দেয়।
হ্যাঁ, তার জন্য ভালো খানা, এগুলা ভালো খানা না। আমরা বাঙালি, আমরা চিনি রেখে ভালো খানা, আমরা দধি রেখে মানে এই আইসক্রিম রেখে ভালো খানা, আমরা কেক খোক, কেক খোক, পেস্টি, ফুচকা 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 ফুচকা, পাস্তা, এগুলো কি ভালো খানা? হটডগ আসলে কি এগুলো ভালো খানা? ভালো খানা হচ্ছে সবজি, সকল সবুজ শাক সবজি। যত আপনাকে একটা পরামর্শ দিই, আপনার পাইলস থেকে মুক্তির একমাত্র উপায় কি কই দেবনি?
মানে
একমাত্র উপায় হলো যত আঁশযুক্ত খাবার, ফাইবার যুক্ত খাবার খাইতে পারেন, গাছের লতা পাতা, is it clear? আর গরুর মাংস অ্যাভয়েড করবেন, না হলে ওই অপারেশন কয়বার করবেন আপনি? একবার করলে একবার হইব পায়খানা, কারণ আপনি যদি শাকসবজি না খান পায়খানা কষা হইব, আর কষা হইলেই পায়খানা ছিঁড়া দেবো, হয় একবার পাইলস হবে, ফিসার হবে, ফিস্টুলা হইব।
আপনি কেমন কথা বুঝেন?
জি।
পায়খানা রাস্তা পয় পরিষ্কার রাখতে হবে। অবশ্যই পয় পরিষ্কার একটা ইম্পর্টেন্ট জিনিস। পায়খানা রাস্তা পয় পরিষ্কার ইম্পর্টেন্ট একটা জিনিস।
জি।
পায়খানা রাস্তা যেন কষা হলে, পায়খানা কষা হলে কি আমরা ফিরে যাবো। আবার পায়খানা রাস্তা কোনো কারণে ন্যারো হয়ে যেতেছে কিনা, চিকন হয়ে যেতেছে কিনা আপনার শরীরের তুলনায়, তাহলে কিন্তু পাইলসের সমস্যা হতে পারে। এই জন্য একদিকে ওজন আরেকদিকে পাইলস, এই দুইটা কিন্তু একসাথে যোগাযোগ। যত ওজন বাড়বে পাইলসের তত সমস্যা হবে। কথা কি বুঝতে পারছেন?
জি।
ক্লিয়ার? তাহলে পাইলস থেকে মুক্তি পাইতে হলে সবজি খাইতে হবে, আর ওজন থেকে মুক্তি পেতে সবজি খাইতে হবে। দিন শেষে বলবো, ভালো থাকতে হলে ভালো খাবার is call সবজি।
শসা করলে শসা।
যত শসা খাইতে পারেন।